পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের জেরথান এলাকায় কোটি কোটি টাকার সোনা ও নগদ টাকা নিয়ে এক স্বর্ণ ব্যবসায়ী উধাও হয় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যবসায়ী দীর্ঘদিন ধরে এলাকাবাসীর বিশ্বাস অর্জন করে বিপুল অঙ্কের আর্থিক প্রতারণা করেছেন। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। জানা গেছে, অভিযুক্ত স্বর্ণ ব্যবসায়ীর নাম শেখ সাত্তার। তিনি বিগত প্রায় 4 বছর ধরে জেরথানে একটি ভাড়ার দোকানে ব্যবসা চালাতেন। অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি করে তিনি বিশ্বাস অর্জন করেন। এরপর তিনি এলাকার বহু গ্রাহকের কাছ থেকে পুরনো সোনা নিয়ে নতুন গয়না তৈরি করে দেওয়ার নাম করে এবং নগদ টাকা অ্যাডভান্স নিয়ে সোনা বানানোর প্রতিশ্রুতি দিয়ে বিপুল অঙ্কের অর্থ সংগ্রহ করেন। গত পরশু সন্ধ্যা থেকেই ওই স্বর্ণ ব্যবসায়ী নিখোঁজ, আর তারপরেই এলাকাবাসীরা বুঝতে পারেন যে তারা প্রতারিত হয়েছেন। অভিযোগ, সব মিলিয়ে প্রায় কয়েক কোটি টাকার সোনা ও নগদ টাকা নিয়ে তিনি পালিয়েছেন। জানা গেছে, ওই ব্যবসায়ীর আধার কার্ডে ঠিকানা রয়েছে হুগলি জেলার ভগবতীপুর এলাকায়। তবে এলাকাবাসীর একাংশের অনুমান, শেখ সাত্তার হয়তো বাংলাদেশি নাগরিক এবং তিনি পরিচয় গোপন করে এই ধরনের আর্থিক প্রতারণা করেছেন। তার বাংলাদেশি হওয়ার অনুমান স্থানীয়দের মধ্যে আরও চাঞ্চল্য সৃষ্টি করেছে। এই আর্থিক প্রতারণার ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ও চাঞ্চল্য ছড়িয়েছে। বহু মানুষ তাদের সঞ্চয় ও সোনা হারিয়ে এখন দিশেহারা। এগরা থানার পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত স্বর্ণ ব্যবসায়ীকে খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে।
আমার বলতে আমার মেয়ের আমরা গয়না লেনদেন করতাম, মানে কিনতামও। সেদিনকে আমার মেয়ের নাতনির অন্নপ্রাশন হয়েছিল, সেদিনকে গয়না নিয়ে গেছি। আর একটা গয়না, পুরানো গয়না বানাতে দিয়েছিলাম, বুঝেছেন? দিয়ে সে দেয়নি। 12 গ্রাম সোনা দেওয়া হয়েছিল, দেবে বলে আর দেয়নি আর কি। মানে এই যে চলে যাবে আমরা বুঝতে পারিনি। এই হচ্ছে কথা আর কি। এই যে 12 গ্রাম সোনা দিয়েছি, আর আবার নতুন একটা বানিয়ে নেবো আর কি। পুরানো দিয়েছি, নতুন একটা বানানোর জন্য দিয়েছি। আবার কিনেছিও গয়না, সেটা দিয়ে দিয়েছি।
উনি কোথাকার ব্যক্তি কোনো জানেন?
না, কোনো জানি না। আমরা জানি যে আমদেই থেকে এসছে, এইখানে থাকতো। এবারে এখানেও 4-5 বছর মতন এখানে ছিল, ব্যবসা করছে এবং লোক ভালো আমরা শুনেছি এবং আমাদের ব্যবহার কথাবার্তা। সেদিনকে আমার গয়না দিয়েছে, রাত 10টার সময় গিয়ে আমার বাড়িতে গয়না দিয়ে এসছে। আমার যে নাতনির অন্নপ্রাশন হবে, আমি কলকাতা যাব, ফোন করতে সে গয়না দিয়ে এসছে। দিয়ে আর একটা পুরানো গয়না দেওয়া হয়েছে বানাতে, কিন্তু সে আর দেয়নি আর কি।
আপনার নাম?
অনন্ত জানা।
বাড়ি?
জেরথান।
কাকিমা, কি ঘটনা হয়েছে?
মঙ্গলবার দিন তার দোকান বন্ধ ছিল, শাটার উঠা ছিল। যে সন্ধ্যার সময় এসে একবার দোকানে ঢুকেছে, মোবাইল রেখে দিয়ে পালিয়ে গেছে। আর সকাল সকাল থেকে খোঁজা পড়ছে, সবার গয়নাগাটি আছে, তো তাকে দেখতে পাওয়া যাচ্ছে না। সবাই এসে এখানে জড়ো হচ্ছে।
আমদিতে লোক সবাই এসছে, দিয়ে এখানে জিজ্ঞেস করছে। আর কি করব আমরা? আর বলেছি যে এখানে নেই, পালিয়ে গেছে, না কোথায় গেছে কে জানবো কী করে? তাকে কি মার্ডার করেছে, কি করেছে আমরা জানবো কী করে? ও তো বলছে পালিয়ে গেছে।
ওনার নাম কি জানেন?
ওর নাম সাত্তার বলে বলে ডাকে ওকে।
কতদিন ধরে এখানে ব্যবসা করছে?
আজকে ধরো 4-5 বছর, 4 বছর ধরে হয়ে গেল।
থানায় জানানো হয়েছে?
সে কথা বলতে পারবো না। থানা না, হ্যাঁ, থানা থেকে লোক এসেছিলো, এসে দেখে ওরা চলে গেছে।
এখানে কি
ও দেখলো মোবাইলে লোকেশন করে দেখলো, ওর মোবাইলের ভিতরে আছে।
উনি কোথাকার বাসিন্দা ছিল বলে জানেন?
ও তো বাসিন্দার কোথায় আছে আমরা জানি না। ও হুগলি বলে না, এই ধুলাগড় থেকে নেমে যেতে হয় ওর।
আপনার কি এখানে কোনো গয়না দেওয়া আছে?
হ্যাঁ, আমারও গয়না দেওয়া আছে, বন্ধক দেওয়া আছে। বন্ধকে 40,000 টাকা নেওয়া হয়েছে, 1 লাখ টাকা দাম হবে এটা।
1 লাখ টাকার গয়না দেওয়া আছে।
হুম
এখন আপনারা কি দুশ্চিন্তায় আছেন?
হুম, নিশ্চিন্তে আছি আমরা। কী করবো?
আপনার নাম?
আমার নাম কবিতা জানা, বাড়ি জেরথা।
বাড়ি?